একদিন শনিদেব দেবাদিদেব শিবের কাছে এসে উপস্থিত হন। বিনম্র চিত্রে শ্রদ্ধা ভরে তিনি দেবাদিদেবকে প্রণাম করেন। তারপর বিনম্র চিত্রে বলেন, হে দেবাদিদেব, হে ঈশ্বর, আগামীকাল আমি বক্র দৃষ্টিতে আপনার রাশিতে প্রবেশ করতে চলেছি। শনিদেবের এ কথাটা খুব মন দিয়ে শুনলেন দেবাদিদেব। সবটা শুনে ভগবান শিব মৃদু হাসলেন। তারপর বললেন, হে শনিদেব, আর কতদিন তুমি আমার দিকে অপলক্ষ দৃষ্টিতে থাকবে? এ কথা শুনে একটু থেমে গেলেন শনিদেব। তারপর তারপর বলবো কাহিনীটা। আসলে আমরা তো জানি যে নটি গ্রহের মধ্যে সপ্তম গ্রহ শনি ধীরে ধীরে চলমান একটা গ্রহ। এটি প্রায় তিরিশ মাস বা আড়াই বছর স্থায়ী হয়। কিন্তু পৌরাণিক শাস্ত্রে কথিত আছে শিব ঠাকুর শনিদেবের সাড়ে সাতির শিকার হয়েছেন। সাড়ে সাতির সময় শনিদেব কিভাবে ভগবান শিবের দিকে তাকিয়েছিলেন, আর সেই সময়টা ভগবান শিবকে কি কি সমস্যা ভোগ করতে হয়েছিল, আজকের এই ভিডিওর মাধ্যমে সেটাই উপস্থাপন করার আমরা চেষ্টা করব। তারপর গল্পটা যেখানে শেষ হয়েছিল, তারপর শনিদেব ভগবান শিবকে জানান, হে ভগবান, আগামীকাল আমি আপনার রাশিচক্রে এক চতুর্থাংশ প্রহর অর্থাৎ সাড়ে সাত পার্থিব বছরের জন্য বিপরীতমুখী দৃষ্টি লাভ করব। এই বিষয়টা একটু ভেবে দেখবেন। সবটা শুনে দেবাদিদেব একটু চিন্তিত হয়ে পড়লেন। আশু সমাধানের কথাও তিনি এবার ভাবতে শুরু করলেন। পরের দিনই একটু আগে ভাগেই ভগবান শিব মরণভূমিতে এসে উপস্থিত হন। সেখানে পৌঁছে একটি গজ অর্থাৎ হাতি হয়ে তিনি ভাবতে থাকলেন, এখন শনিদেব তাকে দেখতে পাবে না, একেবারেই দেখতে পাবেন না। ফলে তার দিকে শনিদেব বাঁকা দৃষ্টি দেবেন কি করে? তাকে তো দেখাই যাচ্ছে না। আর এসে দেখলেও দেখতে পাবে একটা গজ অর্থাৎ হাতিকে। ঘণ্টাখানিক পূর্ণ হবার পর ওই হাতি অবতার থেকে তিনি আবার নিজের অবতার গ্রহণ করে কৈলাসে পৌঁছান। দেবাদিদেব কৈলাসে এসে দেখলেন শনিদেব তার জন্য কৈলাসে অপেক্ষা করছেন। বেশ খুশি হলেন। আর সেই খুশির মেজাজে তিনি শনিদেবকে বললেন, শনিদেব, তুমি অযথা চিন্তা করছিলে, তোমার বিপরীতমুখী দৃষ্টি দেখো আমার উপরে কোনো প্রভাব ফেলতে পারেনি। শনিদেবের কথা শুনে, ভগবান শিবের এ কথা শুনে শনিদেব মৃদু হাসলেন। তারপর বললেন, হে ভগবান, দেবতা বা অসুর কেউই কিন্তু আমার অর্থাৎ শনিদেবের দৃষ্টি থেকে পালাতে পারে না, এটা সম্ভব নয়। সে কারণেই আপনিও দেবাদিদেব হয়েও আমার কুটিল দৃষ্টিতে আক্রান্ত হয়েছেন, আর এটা চরম সত্য। সেই কারণে আপনাকে দেবলোক ত্যাগ করতে হয়েছিল। এখন নিশ্চয়ই তা অনুধাবন করতে পারছেন। আপনাকে দেবজনি থেকে পশুজনিতে এই সময়টা কাটাতে হয়েছিল। সবটা মন দিয়ে শুনলেন, বুঝতে পারলেন। তারপর দেবাদিদেব অবাক হয়ে যান, সকল সত্যতা বুঝতে পারেন এবং শনিদেবকে জড়িয়ে ধরেন। এই হলো আমাদের আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক বাটনে ক্লিক করবেন, আর এই ধরনের ভিডিও আরও তাড়াতাড়ি আর বেশি বেশি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রত্যেকে খুব ভালো থাকবেন। নমস্কার।